এটা হলো নতুন বাজার গরুর হাট। আজকে হলো 18 তারিখ বুধবার। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গরু উঠেছে। ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখতে পারবেন ভিতরে কি কি গরু আছে। এটা এদিকে হলো দেশি বাছুর সহ গাবি, অস্ট্রেলিয়ান আছে, দেশি আছে, দেশি বাছুর সহ। ভাই দাম কত চাইতেছেন এটা? 60,000। বাছুর কি বহন না বহন বাছুর? 60,000 টাকা দাম যাচ্ছে দেশি। এই যে এদিক দিয়ে আরো আছে দেশি, এটা হলো শাহিওয়াল ক্রস আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো হলো সব গাভী, দুধের গাভী বাছুর সহ। এই যে এদিক দিয়ে আছে আরো প্রচুর পরিমাণে দেশি, এই যে আরেকটি দেশি গাভী বাছুর সহ।
ঢাকা মেট্রো 55 16,
যে এই দিক দিয়েও আছে প্রচুর পরিমাণে, আপনারা আসলে পাবেন।
ঢাকা মেট্রো 55 16 32 71।
এই যে আরেকটি গাভী দেখতে পাচ্ছেন বাছুর সহ।
গাড়ি ড্রাইভারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার গাড়ি যেখানে রাখছেন সেখান থেকে সরিয়ে রাখুন।
এখানে বেশিরভাগই হলো দুধের গাভী। যে এটি হলো ফ্রিজিয়ান জাতের গাভী বাছুর সহ। এখানে আসলে প্রচুর পরিমাণে গরু ওঠে সপ্তাহে, দেখতে পাচ্ছেন। এই যে আরো একটি বাছুর সহ গাভী, এই যে আরেকটি বাছুর সহ গাভী। দাম কত চাইতেছেন এটা? 1,05,000। দুধ কত টুক দেয়? 2-2.5। বাছুর কি এটা ষাঁড় না বহন? বহন বাছুর, দেখতেই পাচ্ছেন। এই যে এদিক দিয়ে ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান জাতের আছে। দাম কত চাইতেছেন এটা?
25।
1,25,000। দুধ কতটুক দেয়? 3.5 দেয়। বাছুর কি বহন না ষাঁড়? ষাঁড় বাছুর। এদিক দিয়ে যে আরো আছে, এই যে আরেকটা বিশাল বড় সাইজের গরু বাছুর সহ।
যে এদিক দিয়ে আরো আছে ফিজিয়ান জাতের বাছুর সহ দেখার মতো অনেক গাভী আছে এখানে।
লেঙ্গুর ধরে ধরে খালি ঘুরবা, এই মাথা দেবে একবার, এই মাথা দেবে একবার।
যে আর একটি গাভী, এর দাম কত চাইতেছেন?
ওই দাঁড়ের খুব 1,75,000।
1,75,000। দুধ কয়টা দেয়?
দুধ 9টা 10টা সকালে।
সকালে 9টা 10টা। এটা বাছুর কি ষাঁড় না বহন? ষাঁড়
না বাপ না বাচ্চা।
বকনা বাছুর। থাক, তোলা লাগবো না। এই দিক দিয়ে বাছুর সহ। এদিক দিয়ে আরো আছে।
সম্মানিত ব্যাপারী ভাইরা, গরু ক্রয় করে সঙ্গে লোক রাখবেন, টাকা পয়সা। সকল গাড়ির ড্রাইভারদের দৃষ্টি আকর্ষণ করছি।
এদিকে হলো সব বিদেশি গাভীর বাছুর, অস্ট্রেলিয়ান, ফিজিয়ান, জার্সি জাতের বাছুর এদিকে পাবেন। দেখতেই পারছেন এখানে প্রচুর পরিমাণে ফার্মের গরু আছে। এটা হলো জার্সি জাতের বাছুর। তো এটার দাম কত চাইতেছেন? 65। কয় মাস হবে? 5-6 মাস। জার্সি বাচ্চা। এদিক দিয়ে আরো আছে ফিজিয়ান, অস্ট্রেলিয়ান জাতের গরু, এই যে একটা দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে যে আরো আছে প্রচুর পরিমাণে। এগুলো হলো ফিজিয়ান, অস্ট্রেলিয়ান জাতের গরু বেশিরভাগ।
সম্মানিত
এটা কি দেশি গরু নাকি?
ও ভাই, এটা
দাম দর কি চাইতেছেন?
দাম দর মোটামুটি 1,20,000।
1,20,000। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁতে। দাম দর কি হইছে বাজারে?
হয় হইছে।
কেমন দাম দর হইতেছে?
লাখ কানি কয়।
1 লাখ বলতেছে। এদিক দিয়ে আরো প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরু আছে। হলো নতুন বাজার গরুর হাট।
লইয়া হোক পরে সাথে বড় যাও।
দাম কত চাইতেছেন এটা?
কই লই যান?
কত?
120 দিবেন।
1,20,000। দাঁতছে কি?
দাঁত ফাইলে হয়েছে, দাঁত না, দাঁত ফালাইছে না, দাঁত
কিরম দাম দর কিরকম হইতেছে?
দামের বাইরে ঠিক আছে বাজারে।
কিরম বলতেছে কেমন?
ইটা এখন ঠিক নাই, বাজারে ঠিক নাই, বুঝছেন? একজনে যা ঠিক নাই।
1,20,000 দাম বলতেছে। এদিক দিয়ে হলো সব ষাঁড় গরু, শাহিওয়াল জাতের গরু। মুরব্বীর দাম কত চাইতেছেন? 1,30,000। দাঁতছে কি এটা? কয় দাঁত? দাম দর কি করতেছে? কেমন দাম দর করতেছে?
100, 105।
100, 105, 1,00,000, 1,05,000 দাম দর করতেছে। যে দিক দিয়ে চলেন এই গরুটার দাম জানি, কালো কালার। দাঁতছে কি এটা? কয় দাঁত? চার দাঁত। দাম কি চাইতেছেন?
1,20,000।
1,20,000। দাম দর কি করতেছে?
1 লাখ, 1,05,000।
1 লাখ, 1,05,000 এরকম দাম দর হইতেছে।